নমস্কার বন্ধুরা, তোমরা এসো তোমাদের উপরে YouTube channel study knowledge academy. একটা গুরুত্বপূর্ণ আপডেট, অনেকেই জেল পুলিশের বিভিন্ন পুলিশের যে এক্সাম ডেট দিয়ে দিল, সেই এক্সাম ডেট দেওয়ার পর অনেকে জিজ্ঞেস করছিলে যে জেল ওয়ার্ডার বা জেল পুলিশের এক্সামের কি খবর। তো জেল পুলিশের এক্সাম কবে হতে চলেছে, যেটার শূন্যপদ ছিল তোমাদের টোটাল যে শূন্যপদের কোটা ছিল 130টা, ঠিক আছে। সেখানে মেলদের ছিল প্রায় 100টা। অ্যাজ ইউজুয়াল আমি নোটিশটা ওপেন করেছি, মেলদের ছিল 100টা, ফিমেলদের ছিল 30টা। টোটাল যদি বলি সেটা হচ্ছে 130টা, ঠিক আছে। এই নোটিশটা আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি, তোমরা ওখান থেকে ডাউনলোড করতে পারবে। তো সেটা বিষয়টা হচ্ছে, এবং অনেকে একটা জিজ্ঞেস করেছিল পে স্কেল কত আছে। দেখো, পে স্কেলের ব্যাপারটা আমি আগেও একটা ভিডিও আপলোড করেছিলাম যে তোমাদের pay scale as per ROPA 2019, 2019 সালের পে স্কেল হচ্ছে 22,700 থেকে প্রায় 60,000 টাকার কাছাকাছি বেতন, তো ভালো বেতন, ঠিক আছে। তো এটা নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। জেল পুলিশের এক্সাম কবে হতে চলেছে সমস্ত কিছু স্টেপ ওয়াইজ আলোচনা করবো এই ভিডিওর মাধ্যমে। কাজে ভিডিওটা শেষ অবধি দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করছি একটু হলেও উপকার আসবে। ভিডিও শুরু করার আগে প্রথমত এবার রিকোয়েস্ট, তোমরা ভিডিও দেখছো লাইক করো, চ্যানেল নতুন তাহলে সাবস্ক্রাইব করে দিও। টিল now যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হয়নি, link in the description, do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি। তাই নিয়ে request to join our Telegram group, link in the description, অবশ্যই চেক আউট করে নিও। আর যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব হয়তো আমাদের মোটিভেশন বাড়াবে ভিডিও আপলোড করা। তো রিকোয়েস্ট করবো সাবস্ক্রাইব করে দেওয়া। তো দেখতে পাচ্ছ এখন আমি জেল ওয়ার্ডারের অফিসিয়াল ওয়েবসাইটে আছি। অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর তুমি জেল বিভিন্ন এক্সামের ডেট দেখতে পাবে, কিন্তু জেল পুলিশ বা অন্যান্য এক্সামগুলো দেখতে পাবে না। ইতিমধ্যে তোমরা জানো যে WBP যে বিভিন্ন এক্সাম ডেট সেটা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করে দিয়েছে। হয়তো প্রত্যেকেই অবগত হয়ে গেছো যে WBP exam সেটা পরপর দিয়ে দিয়েছে, বা জেড ওয়ার্ডারের কোনো খবর নেই বা জেল পুলিশের খবর নেই। একবার দেখে নাও, সেটা হচ্ছে WBP constable হচ্ছে 30/11/2025 তারিখ হতে চলেছে, kp constable 1/2/2026, আর WBP SI সেটা হচ্ছে 12/10/2025 তারিখে এক্সামগুলো কন্ডাক্ট হতে চলেছে। kp SI যে সার্জেন্টের এক্সাম সেটা হচ্ছে 15/10/2025। একটা কথা এর মধ্যে বলে রাখি, kp SI result কিন্তু রেডি, আর কিছুদিনের মধ্যে অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের প্রকাশ করে দেওয়া হবে, ঠিক আছে। তার আগে এই যে এক্সাম ডেটগুলো দিয়েছে, এই এক্সামগুলো তুমি কি প্রস্তুত? যদি প্রস্তুত না থাকো তাহলে কিন্তু এখনই তোমরা দেখে নাও। তোমাদের প্রস্তুতকে আরও মজবুত করতে তোমাদের SGSC app নিয়ে এসেছে লক্ষ্য যখন পুলিশ অফলাইন ব্যাচ, ঠিক আছে। এদের সাকসেস রেশিও তোমরা হয়তো অনেকে শুনে থাকবে, 300+ সাকসেস রেশিও। এদের অনলাইন লাইভ ক্লাস যেটা শুরু হচ্ছে তোমরা হয়তো অনেকে জেনে গেছো, 11 আগস্ট 2025 থেকে 22শে নভেম্বর 2025, ঠিক আছে। অনেকে ইতিমধ্যে এনরোল করেছো, যেটা খবর পাচ্ছি, এবং আমাদের কোড অনেকে ইউজ করেছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে। এখানে কোন কোন থাকছে, সবথেকে যেটা মেন ফিচার্স, লেটেস্ট আপডেটের 30টা ফুল লেন্থ মক টেস্ট থাকছে, এটা কিন্তু একদম লেটেস্ট এবং আপডেটেড থাকছে, ঠিক আছে। এবার এখানে আর লাইভ ক্লাসের মধ্যে কোন কোন ফিচার্সগুলো থাকছে একবার দেখে নাও, কী কী তুমি ফিচার্স পাবে। ফার্স্ট অফ অল দেখো, এই ফিচার্স বলতে লাইভ ক্লাসের মধ্যে 150 আওয়ার টোটাল ক্লাস পাবে, ঠিক আছে। WBCS PSCর পুলিশ সহ PYQগুলো পেয়ে যাবে, এক্সপার্ট ফ্যাকাল্টি দ্বারা ক্লাস করা হবে, ইনস্ট্যান্ট ডাউন ক্লিয়ার করা হবে, আপডেটেড স্টাডি ম্যাটেরিয়াল, ঠিক আছে। এটা কিন্তু তুমি সমস্ত 400 টাকার বিনিময়ে পাচ্ছ। এখানে যে তোমাদের দেখাচ্ছে 499 টাকা, তুমি যদি আমার কোড ইউজ করো, মানে MP123 এই যে কোডটা ইউজ করো, তাহলে কিন্তু তুমি এই যে MP123 এই কোডটা অবশ্যই ইউজ করো, তাহলে তোমাদের যে 400 টাকার যে প্রাইসটা সেটা কিন্তু কমে যাবে। 500 টাকার কোর্সটা কমে গিয়ে 400 টাকায় দাঁড়াবে। তুমি কিন্তু অবশ্যই এই কোডটা ইউজ কোড বলে একটা অপশান আছে, সেই ইউজ কোডে গিয়ে তুমি কিন্তু অ্যাপ্লাই করে দিও, তাহলে দেখতে পাবে, ঠিক আছে। এবং রেকর্ডেড ক্লাসের মধ্যে যে সমস্ত ফিচার্সগুলো থাকছে সেটা দেখো, 750 প্লাস রেকর্ডেড ক্লাস থাকছে, এক্সাম ফোকাস সিলেবাস থাকছে, টপিক ওয়াইজ ক্লাস থাকছে, 750 প্লাস PDF থাকছে, ঠিক আছে। তো তোমাদেরকে কিন্তু এখনই এনরোল করতে হবে, না হলে কিন্তু অনেকটা পিছিয়ে যাবে, ঠিক আছে। এখনই এনরোল করো এবং তোমাদের যদি কোনো রকম কোনো সমস্যা হয় অবশ্যই যে স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে এইখানে কিন্তু কল করে নিও, স্যার নিজে বা ওনার টিম আছে উনি নিজে অপারেট করবেন। বন্ধুরা, এটার যে মূল আপডেট সেটা হলো, যেটা তোমাদের আপডেটটা বললাম সেটা হলো যে এক্সাম কবে হবে, ঠিক আছে। জেল পুলিশ বা জেল ওয়ার্ডারের এক্সাম কবে হবে। দেখো এখানে কি বলা হচ্ছে, ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে ফর্ম ফিল আপটি হয়েছিল জেল পুলিশে, সেটির কেস হয়েছে, কেস মিটবে তারপর পিআরবি এক্সাম নিয়ে ভাববে। তো এখন এই মুহূর্তে ওটা যেটা তোমরা ফর্ম ফিল আপ করেছিলে ওটা কিন্তু লেটেস্ট একটা কেস হয়ে গেছে, ঠিক আছে। কেস তবে মিটবে, তবে পিআর এক্সাম নিয়ে ভাববে, ঠিক আছে। এখন আপাতত একটা খারাপ খবর, এই মুহূর্তে আপাতত জেল পুলিশের এক্সাম অনির্দিষ্টকালের জন্য স্থগিত করা হলো, ঠিক আছে। জেল পুলিশের পরীক্ষার পদ্ধতি পরিবর্তন হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, যদি হয় সেটা এই চ্যানেলের মাধ্যমে প্রোভাইড করে দেবো। আর এটার যে সোর্স সেটা টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করছি, তোমরা চাইলে ফলো করতে পারো, ভালো সোর্স আপডেট প্রোভাইড করে। আমি আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখছি, ওখান থেকে তোমরা কিন্তু জয়েন হতে পারবে, ঠিক আছে। আজকের ভিডিও এতটা অবধি, দেখে জানিও কেমন লাগলো। আর এক্সাম ডেট দিয়ে দিয়েছো, অবশ্যই আমাদের কোড MP123 use করতে পারো না, ভুলো না। আবার SGSC তুমি অ্যাপটা ডাউনলোড করে নিও। আর বাকি দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো, thank you.